কোচবিহারে এসআইআর নিয়ে প্রশাসনিক বৈঠক করলেন ইলেকশন কমিশনারের ডেপুটি কমিশনার জ্ঞানেশ ভারতী উল্লেখ্য এসআইআর কাজ কতটা এগোলো সেই বিষয়ে খতিয়ে দেখতে উত্তরবঙ্গের তিনটি জেলায় ফিল্ড ভিজিট করতে এসেছেন নির্বাচন কমিশনারের ডেপুটি কমিশনার জ্ঞানেশ ভারতী জেলার মধ্যে কোচবিহারেও এদিন বৈঠক ছিল তার এদিন কোচবিহার উৎসব অডিটোরিয়ামে এই প্রশাসনিক বৈঠক করেন তিনি যেখানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলাশাসক থেকে শুরু করে অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা

बारे <imited> में <imited> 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 <imited>